নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, প্রত্যেকেরই শুভ সকাল, গুড মর্নিং জানায়া আজকের নতুন ভিডিও শুরু করতেছি। আপনারা সবাই যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, প্রত্যেকেই কেমন আছেন একটু কমেন্ট করে জানায়েন দাদা ভাই দিদি ভাইয়েরা এবং আমার শ্রদ্ধেয় গুরুজন যারা আছেন। তো আজকে সকালবেলা আপনার সীমা সবজি কাটতেছে আর কি, সব জাতের সবজি দিয়ে একটা নিরামিষ রান্না হইব আর কি। আজকে যেহেতু পারণ, পারণের লাগে আপনার সবজি রান্না হইতাছে আর কি। সবজি রান্না আনাজ কাটলে।
আজকে দিনটা জানি কেমন। প্রথমে ভাবছিলাম আজকে একটু রোদ উঠবো, পরিষ্কার দেখা গেছে বেশি।
হ্যাঁ, যাই হোক, ভগবানের কৃপায় তো তোমার কালকে সারাদিন,
এখন আবার গোলা গোলা দেখা গেছে। সারা রাত বৃষ্টি হয়েছে না? হ্যাঁ,
সারা রাত বৃষ্টি হয়েছে না, এটা আমরা একটা ভাগ্য।
সারা রাত বৃষ্টি হলে তো আবার আইলো, অনেকটা জল বাড়লো।
হ্যাঁ, অনেকটা জল বাড়লো হয়, কিন্তু জলটা আবার বাড়তাছে। এই যে এখন যে পাহাড়ি ডলের বাড়তাছে, আরো বাড়তো।
পাহাড়ে ডল দিয়ে এই জলে বাড়তেছে, আর বৃষ্টিতে তো আরো বাড়তো, যদি বৃষ্টি যদি নামতো।
হ্যাঁ
তো বৃষ্টিটা তো একটু কম। বড়া খায় ওই বনে আর একটা মাছ।
হ্যাঁ ঠিক আছে। মুগ ডাল নাই গিয়া?
না, এখন ওটি ভরে রয়েছে, ওটি দিয়ে তো আর ই হইতো না। কালকে দিয়েছি না ডাল, কালকে মুসুরি ডাল আছে না, না তো তোমরা লেগে মুসুরি ডাল পাঁচ ফোড়ন সময় দিয়ে রেঞ্জল পারলাম। টমেটো দিয়ে দুইটা টমেটো দিয়ে নিরামিষ, আর একটু মাছ দিয়ে ঘরে রান্না যাবে।
টমেটো তোমার দাম বেশি না, আর এটা নষ্ট হয়ে যেত না?
দুইটা দিয়া না, এটা অতটা টমেটো কি নিরামিষ, দুইটা টমেটো দিলি
নষ্ট হয়ে যেত না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো হবে এই তো।
গরম।
মা ইন্দা আয়ো, ইন্দা দেখো, ইন্দা আছে বেশি। ফরবা ফরবা ফরবা, ইন্দা মেলাতে আছে। আজকে তো আপনার গড় মুগ ডাল শর্ট, এই কারণে আপনার নিরামিষ। আর হইল গিয়ে সকালবেলা আপনার এই আলু নাইলে ডুগার বড়া আর কি।
আলু সিদ্ধ।
আলু সিদ্ধ করতো না, করছো? ও হিন্দা যাইয়া লইলে মা। এই দিক দিয়ে, সেই পারে দিয়ে যাইলে। আর নালে ইন্দা এরো। ইন্দা এরো, ইন্দা। ইন্দা। হইব না? আচ্ছা, হ্যাঁ, একদিনে তো সবজি খাওয়ান যেত না।
অল্প ধান লাগে
হ্যাঁ। ওর ভাই সাহেব, শুভ সকাল। তাহলে আপনি ভালোই আছেন না? হ্যাঁ?
ভালো, ভালো।
তো ওহন কেরে কাছু আছো? ও, লুঙ্গি ছিঁড়া? আচ্ছা, আচ্ছা। আপনি যে সুবিধাটা পাইতাছুন, এই যে গাছটি ভাবে এইভাবে বইয়া কাইতে লাইন।
আওয়া যাওয়া কত পাইবে।
হ্যাঁ, আওয়া যাওয়া সাফ করন লাগবো। মিঠু, শুভ সকাল। তুমি ভালো আছো মিঠু? মিঠু, তুমি তো মা সকালবেলা তোমার মা স্নান করাইছে, ওখানে আবার নিজে নিজে স্নান করে আলছো। হ্যাঁ, একটু শিখা তো আইছেই। তুমি একটু পরে পরে স্নান করো খালি, দিনের ভিতরে ছয়বার সাতবার করে স্নান করো। ওই অর্ক, অর্ক, আয়, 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 আয়। অর্ক। হ্যাঁ, ডাক্তার। মিঠু, ডাক্তার কই? ডাক্তার? ডাক্তার? মিঠু? আচ্ছা, চুপ করবাম নে, তোমার মা তো তোমারে খাবার দিব। মিঠু, ডাক্তার কই? ডাক্তার? এ কে তো ফাঁকি ঢুকছে। হাত, হাত। <laughs> হাসি দেয়া লাগছে। <laughs> হাসি দিছো, মিঠু? আয়, আয়, ওই অর্ক, অর্ক। মিঠু, মিঠু, ইস, কি কাশ করছে গো।
আমার এক শ্রদ্ধেয় দাদা ভাই উনি কমেন্ট করছিলেন যে আপনার যে সাতের ঘরটা আছে এটা তো বিক্রি করে দিব, তো এই ঘরটা এই টিনগুলা কিনলেই তো পারেন বা দাম কিরম হইব। দেখেন আমি আপনারা বলি একটা কথা, এই ঘরের যে সাইডের বা আশপাশের যা টিন আছে সবগুলো হয়েছে আপনার পুরাতন টিন, ধরেন আজ থেকে আরও 7-8 বছর আগের। এটিও তারা একটা সেকেন্ড হ্যান্ড আপনার কিনছেন আর কি, একমাত্র সালের টিন দিয়ে আপনার মানে নতুন কিনছেন। আর সালের টিনটির অবস্থাও কিন্তু, আর সালের টিনটি যখন লাগাইছে কম দামা টিন লাগাইছে আর কি। তো যার কারণে মনে করেন যে এই টিনের মানে কোনো অস্তিত্ব নাই করলেই চলে। এই টিন একমাত্র বেড়ার মধ্যে ব্যবহার করবো আর কি। মনে করেন যে যারাই কিনে নেয় তারাই আপনার বেড়ার মধ্যে ব্যবহার করতে পারবো আর কি। আর এছাড়া মনে করেন যে এই যে চালের টিনগুলা যা আছে এ টু জেড মনে করেন যেন নষ্ট, মানে ঘরের ভিতর দিয়ে পানি পড়ে অথবা যে এই যে দেখুন, লক্ষ্য করে দেখুন, একটা কয়েকদিন আগে আপনার এই যে একটা গাছের ডাল পড়ে আপনার সিদ্ধ হয়ে গেছে আর কি। আমার মতে মনে করেন যে সেকেন্ড হ্যান্ড কোনো জিনিসই ভালো না। মনে করেন যদি কষ্ট হয়, যদি মনে করেন যে আপনার মানে আরও 6 মাস অপেক্ষা করুন লাগে, তাও মনে করেন যে আপনার আমার মতে আপনার সেকেন্ড হ্যান্ডের থেকে বাজারে যদি ভালো টিন পাওয়া যায় তাহলে ভালো টিন ব্যবহার করাটাই সবচেয়ে উত্তম আর কি। আর মনে করেন আপনার এই যে পুরান টিন যদি কেউ মনে করেন যে আপনার নিয়ে ঘরের চালের মধ্যে লাগায়, যে মনে করেন যে লাগাইবো সে তো মনে করেন যে একটু কম দামা দেখে হ্যাঁ লাগাইবো, হ্যাঁ, কিন্তু তার এই কষ্টটা কিন্তু তাই কে যাইব। মনে করেন আমি টিনের চাল বদলাইতে চাইতেছি গেলে গিয়ে জানো, মানে আমি আমারে দিয়েই বুঝাইতেছি, ধরেন আমার চালে দেয়া জল পড়ে অথবা পানি পড়ে, এই কারণ থেকেই মা ঘুমাইতে পারে না রাত্রে, এই কারণ থেকেই মনে করেন যে আপনার আমি বদলানির কথা কইতাছি। মানে সেই জায়গায় যদি মনে করেন যে আমি সেকেন্ড হ্যান্ড টিন লাগাই, তাহলে মনে করেন যে আমার এটা লাগানি আর না লাগানি সমান কথাই হয়ে যাইব। তো যাই হোক, আমার এক দাদা ভাই জিজ্ঞেস করছিলেন যে এই টিনগুলা কেমন। তো এই টিনগুলা আসলে ভালো হইতো না আর কি, যারাই নিব এরা হইলে গিয়ে ধরেন আপনার কেউ গরুর ঘরও ব্যবহার করানোর লেগে উনি জানতে চাইছিল আর কি। তো এগুলো আপনার ব্যবহার করবো হলো গ্রামে গঞ্জে আপনার রান্নাঘর বানায় না বাইরে, ওই রান্নাঘরের মধ্যে। এরপরে আপনার আমরা এদিকে আপনার বাঙ্গারি লোকেরা আছে, ধরেন আপনার টিন লোহা এই সমস্ত মানে দোকানই আছে আলাদা, যারা মনে করেন যে পুরাতন ঘর টর কিনে আর কি, এই ধরনের লোকেরা কিনে নিয়ে পরে তার কাছ থেকে মনে করেন যে অনেক সময় এই বর্ষাকালে <coughs> আপনার আঁশের ঘর বান্ধনের লেগেও কিন্তু সেকেন্ড হ্যান্ড টিন বিছরায়। এরপরে আপনার বিভিন্ন ধরনের ধরেন গরুর ঘর বানবার গিয়েও কিন্তু সেকেন্ড হ্যান্ড টিন অনেক সময় অনেকেই বিছরায়। তো এই দিয়ে লোকে এই ঘরগুলা আপনার এই কারণ থেকে আর কি কিনে নিব।
তো যাই হোক, আশা করি আমার দাদা ভাই কমেন্ট করছিলেন যে কমেন্টের উত্তরটা আপনি পাইছেন আর কি। আর তাছাড়াও সবচেয়ে বড় কথা হইলো কি জানেন, আমি অনেক সময় মনে করেন যে আমি দুঃখে সুখের কথাবার্তা কিন্তু আপনার সাথে আমি শেয়ার করার চেষ্টা করি বা করিও। আমি আপনার মনে করেন যে মানে ক্ষুদ্র জ্ঞানের মানুষ, মানে যতটুকু জ্ঞানে কুলায় আমি মানে আমি মন থেকে মনে করি আর কি যে আমার যারা নিয়মিত ভিডিও দেখে তারা হয়েছে আমার পরিবারের গার্জিয়ান, আমার পরিবারের একজন, আমার বাবা মা, এরপরে আমার বড় ভাই, আমার বড় বোনের সমতুল্য অনেকেই আছেন, আমার ছোটও আছেন, হয়তো থাকতে পারে। তো যাই হোক, যারা যারা ভিডিও দেখে আমি অনেকের কাছেই মনে করেন যে অনেক সময় অনেক দুঃখ শেয়ার করি আর কি। যাই হোক, আপনারা যে আমার এত সুন্দরভাবে আমি যে কোনো কষ্টের কথা যদি আপনার কাছে শেয়ার করি, তাহলে আপনারা এত সুন্দরভাবে আমারে মনে করুন যে এই বুঝায়ান কমেন্টে, এটা আসলে বলার ভাষা নাই যে আমার কত সুন্দর একটা পরিবার আছে। হ্যাঁ, এই পরিবারটার মধ্যে থাক না 2-4 হাজার লোক, কিন্তু তাও তো আমারে কত সুন্দর করে 200-400 লোকে বোঝায়। আমি আসলে মাঝে মাঝে চিন্তা করি যে আমার একটা কত বড় পরিবার আছে, এই পরিবারটার মধ্যে দুঃখের কথা শেয়ার করলে, সুখের কথা শেয়ার করলে কত সুন্দর আমারে বোঝায়, নিজ সন্তান হিসাবে, ছোটো ভাই হিসাবে কত সুন্দর করে বুঝান আপনারা। আসলে আপনাদের এই ঋণ কোনোদিন বলতে পারতাম না দাদা ভাই দিদি ভাইরা। যে পরিমাণ মামু কিতা ভালাই আছুন? লাগাইল শেষ?
হ্যাঁ?
খেত টেত লাগাইল?
আমার বাড়ি এই ক্ষেতটাই।
হ্যাঁ। এবার কয় হেডা লাগাইতেছেন মামা?
এই জায়গাটাই।
ওই যে, হ্যাঁ? 8 কাঠা। হ্যাঁ। কাকু, আপনার মেয়েটার কি অবস্থা? ওই যে কয়দিন আগে যে চাচি দেখছিলাম গ্যাসের সিরাপ টিরাপ নিত।
অবস্থা তো এরমই।
মানে আগে সে একটু ভালো হয়েছে না এরমই?
এরমই, একটু ভালো হয়, ওই হিরা মাঝে মাঝে হিরে এরমই।
ও, ময়মনসিং গেছলাইন তো? ময়মনসিং গেছলাইন?
হ্যাঁ।
কার অসুখ?
হেলার মেয়ের।
শুক্র আছে। মাদ্রাসা ছিল।
কি হইছে?
এটা ভাতের ইয়া, খাদ্যটা, খাদ্য কিতা ওই গাদা কিতা হইছে।
খাদ্যনালীটাতে। এই ইয়ে আর কি, লিভারের মধ্যে হয়তো সমস্যা হইতে পারে।
ও তো আমি গেছি ওষুধের দাও, ওষুধ খায় না, নাই। বেকার বেকার মিস্ত্রি বলে গেছে। আর মা যায় হায় না। বলে স্যারের কাছে ফোন দিছে, তো স্যার আবার রাত ওর ওষুধ নিয়ে আইছে।
ও, না, আছে অনেক ওষুধ মনে করেন যে আমরা অতীতপুর বাজারও চলে না।
কোন কোন ওষুধ দিলে দেখে তার কাগজ নেয় না, মোবাইল তুলে নিছে গা।
হ্যাঁ।
আবার দেখেন তো আর ওষুধ নিয়ে আইছে রাত।
বুঝছি, বুঝছি।
আর যদি খাওয়া যায় তো এমনি নেই।
হ্যাঁ, অনেক ওষুধ মামা চলে না, বুঝছেন? আনলে পরে মেয়াদ জায়গা, লস কাউন্ট লাগে পরে।
চলে না।
এই কারণ থেকে আপনার অনেক সময় আপনার ওষুধ যেটি চলে না, এটি রাখা হয় না। জুক যে হঠাৎ করে মারে, এই যে জুকে ধরেছে।
এই যে এই নাইলে বাতান
এই যে, এই যে,
এইটা বড়।
এই তো, এই যে। কিলবিল কিলবিল করতেছে। তুমি ঘরো যাও, ঘরো যাও, ঘরো যাও। সীমারে গিয়া কওগা, দেখবো না আর একটু। সীমারে কওগা। এই যে দেখেন, এই যে মারে জুকে ধরছে আর কি। মা তো বয়স্ক মানুষ, ওই যে নালিয়া ক্ষেতের মধ্যে যে গেছে, নালিয়া ক্ষেতের মধ্যে আপনার জুকে ধরছে আর কি। এই যে দেখেন, এই যে আপনারা দেখেন তাল পড়ছে কিন্তু, এই যে মোটামুটি সাইজে ছোট হইলেও কিন্তু মেলারই তাল পড়ছে। তাল কিন্তু কেউ সহজে নিতেছে না, কারণ তেল, গুড়, এটা সব কিছুরই তো দাম বেশি। ওই যে দেখবেন কি পরিমাণ তাল আইছে। তবে এই বছর আপনার তালের সাইজ কিন্তু ছোট। গত বছর এক একটা তাল আপনার 1.5 থেকে 2 কেজি ওজন পর্যন্ত হইছে, কিন্তু সেই তুলনায় একটা তাল, এই তাল বোধহয় আপনার আধা কেজি হয় কিনা সন্দেহ আছে। জুক এমন একটা প্রাণী, মনে করুন যে আপনার মুহূর্তের ভিতরেই, মনে করুন আধা ঘন্টা 40 মিনিট যদি শরীরে তাহে, তে মনে করুন যে একেবারে খুরল করে আলবো। যেমন আমি আমার একটা অভিজ্ঞতার কথা কই, আমার যে বড় ভাই রামধন, আমরা যে রাঙ্গাদা, তো এই রাঙ্গাদা আজ থেকে ধরেন 3-4 বছর আগে ছাগল ফালতো আর কি। তো ছাগল ফাললে পরে বর্ষাকালে এমন দিনে আপনার, আমরা এই নদীর, আমি মাঝে মাঝে আপনার নদীর পাড়টা দেখাই না, এই নদীর পাড়ও গেছে। তো সকালবেলা নদীর পাড়ও গেছে, আপনার নাইল্যা পাতা টুকাই আনতো আর কি। এই অ্যাকশন আপনার প্রচুর পরিমাণে আপনার জল হয়েছে আর কি। 2022 সালে আমরা এদিকে আপনার প্রচুর পরিমাণে জল হয়েছে। তো এই জল যখন হয়েছে তখন আপনার বর্ষাকালে তো আপনার চারিদিক দিয়ে যখন জল, তাই ছাগল তো বাইর করা সম্ভব হয় না। ছাগলরে হয় কাঁঠাল পাতা খাওয়ানি লাগে, আর নাইলে নাইল্যা পাতা, অর্থাৎ পাট যেটারে কয় আর কি। তো পাটের পাতা আনতো গেছিন ওই নদীর হেনতে, এই পাড়ের থেকে আর কি, আরও লোক আছেন। তো পাটের পাতা যখন লইয়া আয়ে, তখন ভুলবশত তার যে এই প্রস্রাবের রাস্তা আছে, তো এই প্রস্রাবের রাস্তার মধ্যে জুকে ধরছে। সে ভাবছে যে হয়তো ফুকে টুকে কামড় দিছে, ফির ফির করছে, সে বুঝতে পারছে না। ঘন্টা দেড় ঘন্টা পরে আপনার যখন সে গোসল করতে যাইব বা স্নান করতে যাইব, সেই মুহূর্তে সে অনুভব করতেছে যে তার প্রস্রাবের রাস্তা দিয়ে ব্লিডিং হইতাছে। এই যে ব্লিডিং হওয়া শুরু হইছে, এই দিন সারাদিন ব্লিডিং হইছে, হসপিটালে গেছে, কিন্তু ইনজেকশন দিছে, এরপরে অ্যান্টিবায়োটিক দিছে, ওষুধ ব্যবহার করতেছে, কিচ্ছু কাম হয় না। জুক বাড়িছে ঠিক, ঘন্টা দেড় ঘন্টা পরে আমনে আমনে প্রস্রাবের রাস্তা দিয়ে জুকটা আয়া পড়ছে আর কি। জুকটা মোটামুটি এতটুকু হইব। তো তখনকার থেকে মনে করুন যে প্রায় দীর্ঘ 6 মাসের মতো সে ভুগছে। 6 মাস পর্যন্তই মনে করুন যে তার দেখা গেছে যে প্রস্রাবের রাস্তা দিয়ে ঠিক মতো প্রস্রাব করতে পারছে না, টন টন করে ব্যথা করে। একটা সময় লাস্ট পর্যন্ত গিয়া 3 থেকে 4 মাস পরে গিয়া ডাক্তারে বলছে যে এটা অপারেশন ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। পরে আপনার এই প্রস্রাবের রাস্তা আপনার অপারেশন করছে বাইরে। করার পরে তাও এইভাবে প্রায় 6-7টা মাস পর্যন্ত ভুগছে। কাজে মনে করেন যে আমরাও যে জলো যাই না, আমরাও সতর্ক থাকার চেষ্টা করি, না যাইলেও তো হয় না। কারণ অন্য আইনটা যদি ঘুরে যাই, তাহলে আমরা গ্রামের মাঝখান দিয়ে ঘুরে যাওয়ান লাগবো, অনেকটা দূরা। তা আমি নিজের সেফটি আমি চেষ্টা করি আমি সেফটিতে থাকবার লাগে আর কি। বাকিটা হয়েছে এরপরে হয়েছে উপরে মালিকের ইচ্ছা, মানে আমি চেষ্টা করি। আর এই যে এই ঘরের আপনার মিতু নামে যে আমরা যে মাঝে মাঝে মিতু বলি, তো মিতুরও আপনার এই ধরনের একটা সমস্যা হয়েছে না আর কি, জুকের। তারপরে হ্যাঁ হসপিটাল থেকে গিয়া অনেক টাকা পয়সা খরচ করিয়া আপনার পরে বালা করছে। এই জুকে কিন্তু মারাত্মক একটা ক্ষতি করে। আলু দিয়া আবার ইও আছে, ঘুম শুনলে জায়গা তাড়াতাড়ি। অনেক আলু আছে, একটু খেতা লেতা করে, সিদ্ধটা ভালো হয়েছে। মা আর সীমা মিললে কি করে আনতেছে আর কি। পাট শাকের বড়া করবো, যে নিরামিষ হয়ে যাইতেছে প্রায়। নাইলে পাতার ভাজি এই যে করে রাখছে সীমা। সীমা সকালের লাগি আপনার আলু সিদ্ধ করে রাখছে আর কি।
সীমা, এক ধরনের ফ্যান ভাত আছে না, আর আলু সিদ্ধ দেখাইলে ওফ মজ।
যাও বাদ।
যাও। হ্যাঁ, ফেনা ভাত, ফেনা ভাত দিয়ে ভালো লাগে না মা? ফেনা ভাত দিয়ে কিন্তু সেই স্বাদ লাগে।
মাঝে সময় আগে আলু ভর্তা করতো, এই সময় বাঘ বাঘ করে থইতো আর কি, লাইন বাই লাইন কার কোনটা টুকরা টুকরা করে থইতো।
হ্যাঁ, মাঝে মাঝে ফ্যান ভাত করতো। হ্যাঁ হ্যাঁ,
পরে একজনে খাইতাম আর দলা লিয়া লিয়া খাইতাম।
অনেকের মা চিল্লায় রে, অজিত লালের মা।
উনি কে ডাকতেছে?
আমার আলু ভর্তা হয়ে গেছে।
হ্যাঁ,
সকালে গরম গরম ভাত আর আলু ভর্তা।
অবশেষে আপনার রৌদ্রের মুখ দেখলাম আজকে 60 দিন পরে আর কি। এই যে রৌদ্র উঠছে, হালকা চুপি দিছে রৌদ্র, এই যে রৌদ্র উঠছে। সকালবেলা আলু সিদ্ধ, এরপরে হচ্ছে আপনার নাইলা পাতার বড়া আর কি। আর আপাতত এই দুই পদ দিয়ে মা খাইতেছে। ভালো লাগে না সিদ্ধ?
হ্যাঁ, দুই লাখ হয়ে যায়।
আমি সকালে খাইলে যে দুপুরও খাইতারি না, এটা লাগি তো খাইতে চাই না।
হ্যালো,
অর্ক উঠো তাড়াতাড়ি বাবা। সীমা, মিটুরে কিছু দিতা না?
হ্যাঁ বাদ দিয়ে
বাদ দিবা? দেয়া লাগে। হ্যাঁ, যে মিটু খাওয়ানোর লাগে নিরামিষ দিছে আর ভাত আর কি মিটুরে।
কি খুশি।
কি খুশি তোমার মা ভাত লয়ে আইছে। মিঠুরে আপনার সীমা করে সন্তানের মতো আদর করে। এই যে দেন, এই যে নামিয়ে আইতাছে, এই যে এখানে ভাত খাওয়া শুরু করে দিব। হ্যাঁ
মরিচটা খাইছে আগে।
হ্যাঁ, মিঠু তোমার মা তোমারে খাওয়ান দিছে। এই তলে কি পড়ছেন দাদা আবার ঠুকাই লইছে। উঠো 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 মিঠু, উঠো মিঠু, ভাত খাই, ভাত খাও, ভাত খাও মিঠু। মিঠু আবার সব ধরনের সবজি খায়। মনে করেন আমরা নিরামিষ রান্না করে যে, নিরামিষের সব ধরনের সবজি খায়, আলু, এরপরে আপনার পেঁপে যা আছে, মানে আমরা এইভাবেই অভ্যস্ত করে লইছি আর কি, যে আমরা যা খাই মিঠিও যাতে তা খায় আর কি। অর্ক আর হলো মা দাঁড়ায় রয়েছে আর কি গাড়ির লেগে। জায়গা, হ্যাঁ বাবা, টাটা টাটা দাও, টাটা। তো বাড়ি থেকে কাশেম ভাই আইছে, কাশেম ভাই লই এখন দোকানও যাই আর কি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব সাবধানে থাকবেন।